Hello hello mic check. So প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো স্ক্রিনের দিকে লক্ষ্য করো কি বলছে, আজকে আমাদের হচ্ছে বেসিক অ্যাকাউন্টিং কোর্সের ক্লাস নাম্বার থ্রি, হিসাব সমীকরণ পার্ট টু। কি বললাম? বেসিক অ্যাকাউন্টিং কোর্সের ক্লাস নাম্বার থ্রি, হিসাব সমীকরণ পার্ট টু। তো আমরা পার্ট ওয়ানে কি শিখছি তোমরা জানো ভালো করে যে পার্ট ওয়ানে আমরা হচ্ছে হিসাব সমীকরণের ডেফিনেশন সম্পর্কে জানছি, হিসাব সমীকরণের যে বেসিক সমীকরণটা ওটা সম্পর্কে জানছি, প্লাস সম্পদ, দায়, মালিকানা সত্ত্ব কি এগুলো সম্পর্কে জানছি, এবং হিসাব সমীকরণ যে পাঁচটি উপাদান রয়েছে, মোট পাঁচটি উপাদান, যেমন যে পাঁচটি উপাদান ছাড়া আমরা হিসাব সমীকরণ করতে পারবো না, সেই পাঁচটা পাঁচটা রুলস সম্পর্কে জানছি, বলতে উপাদান বলবো না, রুলস বলবো, পাঁচটা রুলস সম্পর্কে জানছি। সো হিসাব সমীকরণ করতে গেলে আমাদের হচ্ছে প্রথমেই বেসিকটা জানতে হবে, যে বেসিকটা আমরা হচ্ছে ক্লাস নাম্বার থ্রি পার্ট ওয়ানে করছি, তো আমরা এখন পার্ট টুটা করবো। পার্ট টুটা কিন্তু তোমাদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ, কেননা কেন গুরুত্বপূর্ণ চলো আমরা একটু পর জানবো। তো দেখো কি বললাম আমি তোমাদেরকে আরেকবার দেখাই যে কোর্স শেষে আমরা যা যা শিখতে পারবো তার মধ্যে কিন্তু অলরেডি আমরা হচ্ছে হিসাব বিজ্ঞান পরিচিতি এবং হিসাব লেনদেন চিহ্নিতকরণ এই দুইটা ক্লাস কিন্তু অলরেডি আমরা শেষ করে ফেলছি, এবং আমরা হচ্ছে হিসাব সমীকরণ পার্ট ওয়ান কিন্তু এই ক্লাসটাও কিন্তু আমরা অলরেডি করে ফেলছি। এখন আমরা কি করব, পার্ট টু করব। তো আমি তোমাদের এই যে তিনটা ক্লাস নিয়েছি না, এই তিনটা ক্লাস কিন্তু অনেক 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 বেশি গুরুত্বপূর্ণ, কেননা যেহেতু আমি জিরো থেকে শুরু করছি এবং তোমাদের বেসিক লেভেল ক্লিয়ার করতে যাচ্ছি, তো that's why তোমাদেরকে পূর্বের ক্লাসগুলো অবশ্যই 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 করতে হবে, যাতে করে তোমার বেসিকটা জিরো থেকে শুরু করতে পারো। এখন যদি তুমি এখানে মনে করো আসো, তাহলে আমরা কিন্তু মনে করো এখন কিন্তু মনে করো পনেরোর মধ্যে আসছি, তুমি যদি জিরো থেকে না আসো একবারে পনেরোতে চলে আসো তাহলে কিন্তু তোমার সমস্যা হতে পারে। যদি বেসিক শিখতে যাও তাহলে অবশ্যই তোমাকে জিরো থেকে শুরু করতে হবে। ওকে, চলো আমরা হিসাব সমীকরণ পার্ট টুটা শুরু করি, ঠিক আছে? পার্ট ওয়ান কিন্তু আমাদের শেষ, পার্ট ওয়ানের লিঙ্ক আমাদের কমেন্ট বক্সে দেওয়া থাকবে, অবশ্যই তোমরা সেই ক্লাসটা করবা যদি না করে থাকো। তো চলো শুরু করা যাক। দেখো এখানে কিন্তু দেওয়া আছে হিসাব সমীকরণের একটা হচ্ছে নমুনা ছক, যদিও আমরা এটা প্রথম পার্টে দেখাইছি, তবুও আমি তোমাদেরকে আরেকবার দেখাই দেই কি হচ্ছে আমাদের হিসাব সমীকরণের তারিখ, তারপর হচ্ছে সম্পদ, তারপর হচ্ছে দায়, মালিকানা সত্ত্ব, এটা হচ্ছে হিসাব সমীকরণের নমুনা ছক। দেখে নাও একবার ভালো করে, একবার বলি যে তারিখ লিখতে হবে প্রথমে সম্পদের ঘর সমান সমান চিহ্ন দায় প্লাস এবং মালিকানা সত্ত্ব, এটা হচ্ছে আমাদের হিসাব সমীকরণের নমুনা ছক। তো চলো দেখি আমরা কি প্র্যাকটিসের অপশন রাখছি, প্র্যাকটিসের অপশন যেহেতু রাখছি তো চলো আরেকবার আমরা হচ্ছে হিসাব সমীকরণের ছকটা আঁকা শিখি, ঠিক আছে? দেখো হিসাব সমীকরণের ছকটা আমরা আরেকবার আঁকা শেখার চেষ্টা করি। আমরা জাস্ট এবার শর্ট করবো কেন, হ্যাঁ বেশি বড় ডিটেলসে যাবো না। কি বললাম, দেখো এবার একটা বক্স করলাম, প্রথমে লিখবা তারিখ, ঠিক আছে? দেন হচ্ছে সম্পদের ঘর থাকবে একটা, তারপর হচ্ছে সমান সমান এ সমান সমান এল, তারপর হচ্ছে দায়ের ঘর থাকবে প্লাস, তারপর হচ্ছে মালিকানা সত্ত্বের ঘর। ওকে, কি বললাম, এটা হচ্ছে আমাদের তারিখের ঘর, তারপর হচ্ছে এটা সম্পদের ঘর, আমরা এ লিখলাম, এ সমান সমান এল, এটা দায়ের ঘর প্লাস ওই, বুঝতে পারছো কি বললাম? এ সমান সমান এল প্লাস ওই, এটা হচ্ছে আমাদের হিসাব সমীকরণের নমুনা ছক। তারপর হচ্ছে আমরা হচ্ছে যে সম্পদের যেগুলো হিসাবগুলো আসবে সেই হিসাবগুলো আমরা এই ঘরে এগুলো ঘরে লিখবো। দেন হচ্ছে আমাদের কি বলবো, দায়ের যদি কোনো উপাদান হয় দায়ের ঘরে লিখবো। দেন হচ্ছে মালিকানা সত্ত্বের যে চারটা উপাদান প্রভাবিত করে এই চারটা উপাদান আমরা হচ্ছে এই ঘরে লিখবো যদি আমাদের হিসাবে আসে। তো এগুলো হচ্ছে আমাদের নমুনা ছক, জাস্ট সিম্পল করে জানলাম। আমরা অঙ্কে যখন প্র্যাকটিস করবো তখন আমরা ভালো করে দেখবো। ওকে, চলো নেক্সটটা দেখি কি বলছে। এই যে আমি তোমাদেরকে বললাম যে আমাদের হিসাব সমীকরণের সাধারণ সূত্র কি, এ সমীকরণ কি, এ সমান সমান এল প্লাস ওই, ঠিক আছে? তো দেখো ওইকে যখন আমরা বর্ধিত করবো তখন কি কি পাবো, দায়, মূলধন, রেভিনিউ, খরচ, উত্তোলন। দেখো দায় প্লাস দায় প্লাস হচ্ছে মূলধন প্লাস হচ্ছে রেভিনিউ মাইনাস হচ্ছে খরচ এবং উত্তোলন। এই ক্লাস এই যে এগুলো কিন্তু আমি ডিটেলস আমি প্রথম ক্লাসে হিসাব সমীকরণ পার্ট ওয়ানে একবারে ডিটেলসে বলছি, তো that's why আমি তোমাদেরকে বোঝাচ্ছি না, আর পার্ট ওয়ানটা তোমরা করে নেবে, ঠিক আছে? এ সমান সমান asset, liability, C capital, R revenue, E হচ্ছে এক্সপেন্স, জি হচ্ছে ড্রয়িংস। ওকে, বর্ধিত ফর্মটা দেখে নাও। বর্ধিত ফর্মটা most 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 important, কেননা এখান থেকে তুমি হচ্ছে বোর্ড কোয়েশ্চেন বলো, একাডেমিক বলো এবং অ্যাডমিশন লেভেল, যে কোনো লেভেলে এমসিকিউ হান্ড্রেড পার্সেন্ট পাবা। তো that's why তোমাদেরকে অবশ্যই এই জিনিসটা মুখস্থ করা লাগবে। সূত্রটা ভালো করে দেখে নাও, এই যে সূত্রে কিন্তু প্লাস মাইনাসের খেলা, হ্যাঁ, প্লাস প্লাস মাইনাস মাইনাস, এই জিনিসগুলো অবশ্যই তোমাদেরকে ভালো করে জানতে হবে, তাহলেই তোমরা হচ্ছে এমসিকিউটা কারেক্ট দেখাইতে পারবা, ঠিক আছে? চলো এই যে মোস্ট ইম্পর্টেন্ট পার্টটা চলে আসছে, ঠিক আছে? কি বললাম দেখো ভালো করে পরে স্ক্রিনে দেখে কি বলছে যে কোনো ঘটনার লেনদেন হতে হলে হিসাব সমীকরণের প্রধান পাঁচটি উপাদানের যে কোনো একটি পরিবর্তন সাধন করতে হবে। মানে হিসাব সমীকরণ হতে হলে অবশ্যই আমাদের এই পাঁচটা উপাদান জানা লাগবেই। এই একটা যে কোনো এই পাঁচটা উপাদান যে কোনো একটা হইলে আমরা সেটাকে হিসাব সমীকরণ বলবো। যদিও আমরা প্রথম ক্লাসে হিসাব সমীকরণ এই পাঁচটা সম্পর্কে একটু মোটামুটি ধারণা পাইছি, এই ক্লাসে আমরা হচ্ছে কি করব একেবারে ডিটেলস সম্পর্কে জানবো। চলে আবার রিডিং পয়েন্টে, মোট সম্পদ বাড়লে মোট দায় বা মালিকানা সত্ত্ব বাড়বে, মোট সম্পদ কমলে মোট দায় বা মালিকানা সত্ত্ব কমবে, একটি সম্পদ বাড়লে অপর একটি সম্পদ কমবে, মালিকানা সত্ত্ব বাড়লে মোট দায় কমবে, মালিকানা সত্ত্ব কমলে মোট দায় বাড়বে। সো আমি যেহেতু এটা ফার্স্ট রিডিং করলাম, এখন তুমি বলতেছো ভাইয়া এত ইম্পর্টেন্ট জিনিস আপনি এত ফাস্ট কেন পড়লেন? কেন ফাস্ট পড়লাম তার কারণ হচ্ছে আমরা হচ্ছে এগুলো এখন প্রমাণ করব, ওয়ান বাই ওয়ান একদম ডিটেলসে প্রমাণ করব। সো ভয় পাওয়ার কিছু নাই। চলো আমরা নেক্সট স্লাইডে দেখি, ঠিক আছে? দেখো এখানে কি বলছে, যেহেতু আমাদের কি বলছে মোট সম্পদ বাড়লে আমরা ওই যে ওই পাঁচটা উপাদানের মধ্যে কিন্তু এক এক করে আমরা ওয়ান বাই ওয়ান একদম ম্যাথের সাহায্যে ইজিলি ক্লিয়ার হবো। ওকে, তো দেখো কি বলছে, মোট সম্পদ বাড়লে মোট দায় বা মালিকানা সত্ত্ব বাড়বে, ঠিক আছে? তো এই জিনিসটা আমরা এখন প্রুভ করবো। কি বলছে যে মোট সম্পদ বাড়লে মোট দায় বা মালিকানা সত্ত্ব বাড়বে, এটা হিসাব সমীকরণ আমরা প্রভাবিত করবো। ওকে, তো দেখো প্রথম আমাদের প্রথম জাবেদা লেনদেনটা কি বলছে, বলছে নগদ পাঁচ হাজার পঞ্চাশ হাজার টাকা দিয়ে ব্যবসা শুরু করলো, ঠিক আছে? আমরা চলো এটাকে আগে হিসাব সমীকরণে করি, হিসাব সমীকরণে দেখাই, দেন আমরা হচ্ছে এটা প্রমাণ করবো, ঠিক আছে? তো আমরা হচ্ছে প্রথমে হিসাব সমীকরণ ইয়াটা করে নেই, ছকটা করে নেই। এ সমান সমান L plus O okay, L plus আমি কিন্তু তোমাদের ছক টাকা শিখাইছি, তো that's why আমি আর তোমাদেরকে কিন্তু কিছু করতেছি না, আমি আমার সুবিধার্থে আগে থেকেই ছকটা আঁকে নিচ্ছি, ঠিক আছে? তো এখন দেখো কি বলছে, নগদ এত টাকা, কত পঞ্চাশ হাজার টাকা দিয়ে ব্যবসা শুরু করছে, এটা হচ্ছে এক নাম্বার, ক্রমিক নং এক। ওকে, তাহলে কি হচ্ছে যে নগদ পঞ্চাশ হাজার টাকা দিয়ে ব্যবসা শুরু করলো মানে হচ্ছে আমাদের নগদের ঘরে কিছু আসবে, নগদ সম্পদের ঘরে নগদ নামে একটা হচ্ছে সম্পদ হিসাব আসবে। দেন হচ্ছে কি বলছে, ব্যবসা শুরু করছে যেহেতু, তাহলে হচ্ছে ওই ঘরে আমাদের কি আসবে, মূলধন। তোমরা চাইলে এই চারটা উপাদান আগে লিখতে পারো, যেমন মূলধন, তারপর হচ্ছে কি বলবো আয়, ব্যয়, উত্তোলন, ঠিক আছে? আমি বলবো যে ওই ঘরে এই চারটা উপাদান আগে থেকে লিখতে পারো, যে আগে থেকে লিখে দিতে পারো যাতে তোমাদের সুবিধা হয়, কারণ এই চারটা উপাদান একটা যে কোনো একটা আসবে। তো that's why এই চারটা উপাদান তোমরা মূলধন, দেখো আমি আবারও বলি যে মূলধন, আয়, ব্যয় এবং উত্তোলন, এই চারটা উপাদান আগে থেকে লিখলে কোনো সমস্যা নাই। তো তোমার না চাইলেও একটা করে যে কোনো যদি একটা উপাদান থাকে তাহলে একটা লিখতে পারো, বা তোমার চাইলেও চারটা উপাদান লিখে রাখতে পারো আগে থেকেই, এবং যে উপাদান যে ঘরে যাবে সেটা লিখতে পারো। তো আমরা ওটা এখন যাচ্ছি না, আমরা এখন জাস্ট সিম্পলি ম্যাথ করবো, প্রমাণ করবো যে নগদ পঞ্চাশ হাজার টাকা দিয়ে ব্যবসা শুরু করছে, তাহলে কি নগদ কত আসছে আমাদের, পঞ্চাশ হাজার টাকা দিয়ে ব্যবসা শুরু করছে, এবং আমাদের কি বাড়ছে, পঞ্চাশ হাজার টাকা দিয়ে ব্যবসা শুরু করার ফলে মূলধন বাড়ছে। ওকে, ঠিক আছে। তো কি বললাম যে নগদ পঞ্চাশ হাজার টাকা দিয়ে ব্যবসা শুরু করার ফলে কি হয়েছে, নগদ সম্পদ বাড়ছে আমাদের এবং মূলধন বাড়ছে। তো এখানে দেখো কি হয়েছে যে মোট সম্পদ বাড়লে মালিকানা সত্ত্ব বাড়বে, ঠিক আছে? কিন্তু প্রমাণ হয়েছে, প্রমাণ কি হয়েছে? হ্যাঁ, প্রমাণ অবশ্যই হয়েছে। কি বললাম যে মোট সম্পদ বাড়লে মালিকানা সত্ত্ব বাড়বে, এবং আমরা নেক্সট প্রমাণ করবো মোট সম্পদ বাড়লে মোট দায় বাড়ে কিনা। ওকে, তো চলো দেখা যাক কি বলবো, ধারে পঞ্চাশ হাজার টাকা দিয়ে যন্ত্রপাতি ক্রয় করা হলো, ঠিক আছে? তো যেহেতু এখানে যন্ত্রপাতি নামে আরেকটা ঘর সম্পদ রয়েছে, তো আমরা সম্পদের ঘরে যন্ত্রপাতি লিখবো। যদি আমি আবারও বলি তোমাদেরকে ক্লিয়ার করি যে সম্পদের ঘর, সম্পদের ঘর এখানে ফাঁকা রাখবা, যে কয়টা সম্পত্তি হিসাব আছে, সম্পত্তি হিসাবগুলো কিন্তু আমাদেরকে আলাদা স্পেসিফিক ভাবে দেখাইতে হবে, ঠিক আছে? এগুলো খুব একটা ইম্পর্টেন্ট নয়, ওই লিখে তুমি সবগুলা এক এক ধাঁচে দেখাইতে পারবা, বাট হচ্ছে তোমাকে সম্পদের ঘরে সম্পদগুলোকে ডিফাইন করে লিখতে হবে। যেমন দেখো এখানে একটা নগদ নামে সম্পত্তি লিখছি, বা তারপর যন্ত্রপাতি নামে একটা সম্পত্তি লিখছি। ওকে, তো দেখো কি বলছে, ধারে পঞ্চাশ হাজার টাকার যন্ত্রপাতি ক্রয় করা হইলো। ওকে, দেখো যন্ত্রপাতিতে আমাদের বাড়ছে হচ্ছে কত, পঞ্চাশ হাজার টাকা বাড়ছে। দেন কি বলছে যে ধারে, ধারে যেহেতু যন্ত্রপাতি ক্রয় করছে তার মানে হচ্ছে আমাদের পাওনাদার বাড়ছে পঞ্চাশ হাজার টাকা। তো প্রমাণ কি হইলো, দেখো আবার কি বলছে যে মোট সম্পদ বাড়লে মোট দায় বা মালিকানা সত্ত্ব বাড়বে। তো আশা করি তোমরা বুঝতে পারছো। তো আরেকবার দেখো যে নগদ পঞ্চাশ হাজার টাকা দিয়ে ব্যবসা শুরু করছে, তার মানে হচ্ছে আমাদের নগদ এক নম্বরটা, হ্যাঁ এক দুই, ঠিক আছে, নগদ পঞ্চাশ হাজার টাকা দিয়ে ব্যবসা শুরু করছে, তার মানে হচ্ছে আমাদের নগদে পঞ্চাশ হাজার টাকা বৃদ্ধি পাইছে এবং মূলধন পঞ্চাশ হাজার টাকা বৃদ্ধি পাইছে, মানে মোট সম্পদ বাড়লে মোট মালিকানা সত্ত্ব বাড়বে, এটা প্রমাণিত, ঠিক আছে। নেক্সট কি বলছে দেখো, ধারে পঞ্চাশ হাজার টাকার যন্ত্রপাতি ক্রয় করা হলো, ঠিক আছে। তার মানে হচ্ছে কি, দেখো যন্ত্রপাতি আমাদের কথা হচ্ছে পঞ্চাশ হাজার টাকা বৃদ্ধি পাইছে এবং যন্ত্রপাতি যেহেতু ক্রয় করা হয়েছে ধারে, তার মানে হচ্ছে আমাদের, তার মানে হচ্ছে আমাদের কি, তার মানে হচ্ছে আমাদের পাওনাদার হ্রাস, পাওনাদার বৃদ্ধি পাইছে। তো আমরা কি বললাম যে দেখো যদি ধারে যন্ত্রপাতি করা হয়েছে, দ্যাটস আমাদের কি বলছে মোট সম্পদ বাড়ছে, মোট সম্পদ বাড়ছে, তার সাথে সাথে আমাদের কি বৃদ্ধি পাইছে, পাওনাদার বৃদ্ধি পাইছে। তো আশা করি আমরা বুঝতে পারছি যে মোট সম্পদ বাড়লে মোট দায় বা মালিকানা সত্ত্ব কিভাবে বাড়তেছে, যেটা আমরা প্রমাণ করলাম। ওকে, ঠিক আছে, আশা করি বুঝতে পারছো। যদি বোঝার সমস্যা হয় তাহলে অবশ্যই শুরু থেকে আবার দেখবা, তাহলে বুঝতে পারবা। ওকে, চলো নেক্সট প্রমাণ করি। দেখো কি বলছে যে মোট সম্পদ কমলে মোট দায় বা মালিকানা সত্ত্ব কমবে। ওকে, কি বললাম, মোট সম্পদ কমলে মোট দায় বা মালিকানা সত্ত্ব কমবে। চলো এটাকে প্রুভ করি। তারিখ, ঠিক আছে, সম্পদ, আচ্ছা আমরা এটাকে সবুজ কালার দিয়ে লিখি, হ্যাঁ, তাং এ সমান সমান এল প্লাস ওই। আমি আবারও বলতেছি সব কিছু তোমাদেরকে আমি আঁকা শিখাইছি, that's why আমি তোমাদের সাথে বেশি কথা বলতেছি না, আমি এখন জাস্ট ম্যাথ করবো ইজিলি। হ্যাঁ, এটা হচ্ছে এল, ঠিক আছে, ওকে, ঠিক আছে, বুঝতে পারছি, এ সমান সমান এল প্লাস ওই। ওকে, তো দেখছো মোট সম্পদ কমলে মোট দায় বা মালিকানা সত্ত্ব কমবে। তো এক নম্বর দিয়ে দেখি কি বলছে, পাওনাদারকে পরিশোধ তিন হাজার টাকা। এক নম্বরটা দেখো, পাওনাদারকে পরিশোধ তিন হাজার টাকা, তার মানে কি হয়েছে, তার মানে দেখো নগদ আমাদের হচ্ছে পাওনাদারকে পরিশোধ করেছে, তার মানে হচ্ছে আমাদের নগদ সম্পদ কমে গেছে। তো আমাদের কি ছিল আমি তোমাদেরকে বলি নগদ কেমনি কমলো, যে হচ্ছে আমাদের মনে করো দশ হাজার টাকা ছিল, তার মধ্যে হচ্ছে আমরা পাওনাদারকে তিন হাজার টাকা দিয়ে দিলাম, তার মানে কি হয়েছে আমাদের নগদ সম্পদ কমছে হচ্ছে তিন হাজার টাকা এবং পাওনাদারকে পরিশোধ করা হয়েছে তিন হাজার টাকা, মানে পাওনাদার আমাদের কাছ থেকে পাইতো কত, তিন হাজার টাকা পাইতো, যেটা আমরা তাকে পরিশোধ করেছি, তার মানে আমাদের কি হয়েছে দায় কমছে। ওকে, তো হচ্ছে তিন হাজার টাকা, আর ব্র্যাকেট মানে তো বুঝো, এটাকে আমরা মাইনাস বলি হিসাব বিজ্ঞানে, ঠিক আছে। তো বলছে নগদে বেতন পরিশোধ, নগদে কি করছে, বেতন পরিশোধ করছে দুই হাজার টাকা, তার মানে হচ্ছে কি নগদ থেকে দুই হাজার টাকা চলে গেছে, প্লাস আমাদের কি হয়েছে যে আমাদের হচ্ছে ব্যয় কমছে, আমাদের কত ব্যয় কমছে আমাদের হচ্ছে দুই হাজার টাকা, ঠিক আছে। ওকে, মোট দায় বা মালিকানা সত্ত্ব কমবে, ঠিক আছে। আমরা কি বললাম যে দেখো এখানে কি বলছে, মোট সম্পদ কমলে মোট দায় বা মালিকানা সত্ত্ব কমবে, যেটা আমরা প্রুফ অলরেডি করে ফেলছি। তার মধ্যে এক নম্বরটা দেখো, পাওনাদারকে পরিশোধ করছে তিন হাজার টাকা, তার মানে হচ্ছে দেখো এখানে নগদ সম্পদ কমছে প্লাস হচ্ছে আমাদের কি দায় কমছে, পাওনাদারকে পরিশোধ করছে তিন হাজার টাকা, মানে এটা শোধ। তাহলে মোট সম্পদ কমলে মোট দায় কমবে, এটা আমাদের প্রুফ। নেক্সট দেখো কি বলছে, যে মোট সম্পদ করলে মালিকানা সত্ত্ব কমবে। তো কি বললাম দেখো, যেখানে আমাদের হচ্ছে নগদে বেতন পরিশোধ করা হয়েছে, তো that's why এখানে কি বললাম যে আমাদের সম্পদ কমছে প্লাস হচ্ছে আমাদের মালিকানা সত্ত্ব, মালিকানা সত্ত্ব এটা ব্যয় না লিখে মালিকানা সত্ত্ব লিখে আপাতত, পরে আমরা এটাকে ডিটেলস জানবো। মালিকানা সত্ত্ব আমাদের দুই হাজার টাকা কমে গেছে। তো আশা করি বুঝতে পারছো। তো এই ছিল আমাদের এটা দুই নাম্বারটা, যে মোট সম্পদ কমলে মোট দায় বা মালিকানা সত্ত্ব কমবে, আশা করি বুঝতে পারছো। আমরা এক নাম্বারে অনেক ডিটেলসে বলছি, তো that's why দুই নাম্বারটা খুব একটা ডিটেলসে বললাম না, আশা করি তোমরা বুঝতে পারছো। অ্যাকাউন্টিং এ যদি এইটুক শর্ট টার্মগুলো তোমরা ইজিলি ধরতে না পারো তাহলে তোমরা অ্যাকাউন্টিং করতে পারবে না। তো অবশ্যই তোমাদেরকে বুঝতে হবে, তাহলে তোমরা ইজিলি করতে পারবে। এবং অ্যাকাউন্টিং এ তোমাকে বেশি বেশি প্র্যাকটিস করতে হবে। মনে করো তুমি একটু তোমাকে শিখাই দিলাম যে আমি তো পারি, এখন আমি শিখে গেছি, আর করবো না প্র্যাকটিস। না ভাইয়া, প্র্যাকটিস যত করবা তত বেশি তোমার ইমপ্রুভমেন্ট হবে। অ্যাকাউন্টিং এ প্র্যাকটিসের বিকল্প নাই, যত বেশি প্র্যাকটিস করবা তত অ্যাকাউন্টিং এ বস হইতে পারবা। ওকে, তো চলো আমরা নেক্সটটা দেখি। এখানে কি বলছে দেখো, যে তিনটা আছে, হ্যাঁ? একটি সম্পদ বাড়লে অপর একটি সম্পদ কমবে। একটি সম্পদ, এইটা আমরা প্রুভ করতে হবে, একটি সম্পদ বাড়লে অপর একটি সম্পদ কমবে, মালিকানা সত্ত্ব বাড়লে মোট দায় কমবে, মালিকানা সত্ত্ব কমলে মোট দায় বাড়বে। তো চলো আমরা হচ্ছে প্রথমটা প্রুভ করি, ঠিক আছে? একটি সম্পদ বাড়লে একটি সম্পদ কমবে। তো চলো আমরা ম্যাথটাকে আগে ঘরটাকে সুন্দর করে সাজায় নেই। এ সমান সমান এল প্লাস ওই, ওকে, এ সমান সমান এল প্লাস, তো এই হচ্ছে আমাদের ছক, ঠিক আছে? প্রথমটা কি বলছে যে একটি সম্পদ বাড়লে অপর একটি সম্পদ কমবে, এটাকে প্রমাণ করবো। চলো এটা দা যে নগদ আসবাবপত্র ক্রয় করছে দশ হাজার টাকা দিয়ে, ঠিক আছে? নগদ একটা ঘর দিলাম আমরা। তারপর হচ্ছে কি বলছে, যেহেতু আসবাবপত্র ক্রয় করছে তার মানে আসবাবপত্র একটা ঘর আসবে, আসবাবপত্র একটা ঘর আছে, ঠিক আছে? তো দেখো কি বলছে যে নগদ আসবাবপত্র ক্রয় দশ হাজার টাকা, তার মানে আমাদের কি হয়েছে, আসবাবপত্র নামক আমাদের হচ্ছে সম্পদ বৃদ্ধি পাইছে দশ হাজার টাকা, ঠিক আছে? আসবাবপত্র নামক সম্পদ বৃদ্ধি পাইছে এবং কি হয়েছে আমাদের হচ্ছে নগদ দশ হাজার টাকা কমে গেছে। তো এটা কি প্রুভ হইলো যে একটা সম্পদ বৃদ্ধি পাইলে একটা সম্পদ কমে, এটা আমরা প্রুভ করছি। দেখো আমাদের আসবাবপত্র বৃদ্ধি পাইছে এবং নগদ সম্পদ হ্রাস পাইছে, তার মানে একটা সম্পদ যদি বৃদ্ধি পায় তাহলে একটা সম্পদ অবশ্যই কমবে, এটা হচ্ছে আমাদের থিওরি। ওকে, তো নেক্সট কি বলছে দেখো, মালিকানা সত্ত্ব বাড়লে মোট দায় কমবে। কি বললাম, মালিকানা সত্ত্ব যদি বাড়ে তাহলে মোট দায় কমবে। ওকে, তো চলো আমরা এটা প্রুভ করি। দেখো দুই নাম্বার কি বলছে যে মালিক ব্যক্তিগতভাবে ঋণ পরিশোধ করছে, ঠিক আছে? মালিক কি করছে, ব্যক্তিগতভাবে ঋণ পরিশোধ করছে, তার মানে হচ্ছে কি করছে আমাদের, দেখো মালিক ব্যক্তিগতভাবে ঋণ পরিশোধ করার ফলে কি হয়েছে আমাদের, ঋণ যেহেতু পরিশোধ করছে তার মানে আমাদের কি পাঁচ হাজার টাকা দায় আমাদের কমছে, পাওনাদার, হ্যাঁ এবার দুই নম্বরটা প্রুভ করতেছি, ওকে, যে মালিক ব্যক্তিগতভাবে ঋণ পরিশোধ করেছে, তার মানে আমাদের হচ্ছে পাঁচ হাজার টাকা দায় কমছে এবং মোট মালিকানা সত্ত্ব বাড়লে আমাদের দায় কমবে, সেটা আমাদের প্রুভ করতে হবে। তো আমাদের এখানে হচ্ছে দায় প্লাস হচ্ছে, ঠিক আছে। তো এর প্রুফ হলো কি, দেখো মালিকানা সত্ত্ব বাড়লে মোট দায় কমবে। দেখো আমাদের মোট দায় কমছে এবং মালিকানা সত্ত্ব বাড়ছে। চার নাম্বারটা, মালিকানা সত্ত্ব বাড়লে মোট দায় কমবে, যেটা আমরা প্রুভ করতে পারছি। দেখো আমাদের দায় কিন্তু হ্রাস পাইছে এবং মালিকানা সত্ত্ব বৃদ্ধি পাইছে, যেটা আমরা এটা প্রুভ করছি যে মালিকানা মালিক ব্যক্তিগতভাবে ব্যবসায়িক ঋণ পরিশোধ করছে পাঁচ হাজার টাকা। ওকে, তো দেখো নেক্সটটা কি বলছে, বাকিতে পণ্য ক্রয় সাত হাজার টাকা। কি বললাম, বাকিতে পণ্য ক্রয় হচ্ছে সাত হাজার টাকা। তার মানে কি আমাদের হচ্ছে দায় বাড়ছে, দায় বাড়ছে এবং ব্যয় আমাদের হ্রাস পাইছে। ওকে, তো দেখো যে আমাদের পাঁচ নাম্বারটা কি বলছে, মালিকানা সত্ত্ব কমলে মোট দায় বাড়বে, ঠিক আছে। দেখো আমাদের মোট দায় কিন্তু বৃদ্ধি পাইছে, প্লাস হচ্ছে মালিকানা সত্ত্ব আমাদের কমছে। ওকে, তো আশা করি তোমরা বুঝতে পারছো যে এই পাঁচটা কি কি আমরা কিভাবে করছি। দেখো একটি সম্পদ বাড়লে একটি সম্পদ কমবে, দেখো একটা সম্পদ বৃদ্ধি পাইছে, একটা সম্পদ কমছে। মালিকানা সত্ত্ব বাড়লে মোট দায় কমবে, দেখো আমাদের দায় কমছে, মালিকানা সত্ত্ব বৃদ্ধি পাইছে। আবার মালিকানা সত্ত্ব কমলে মোট দায় বাড়বে, দেখো আমাদের দায় বাড়ছে কিন্তু মালিকানা সত্ত্ব হ্রাস পাইছে। তো আশা করি তোমরা বুঝতে পারছো। তো দেখো আমাদের কিন্তু এ সমান এল প্লাস সি, এখানেও জিরো অ্যান্সার, এই সাইডেও কিন্তু জিরো অ্যান্সার। ওকে, তার মানে দুইটা ইকুয়াল আছে। ওকে, তো আশা করি তোমরা ইজিলি বুঝতে পারছো যে আমরা হচ্ছে পাঁচটা টার্ম কিভাবে করছি। তোমাদের যে পাঁচটা টার্ম আমি যে বুঝাইলাম এক্সাম্পলের সহিত, তো অবশ্যই তোমরা এই পাঁচটা ভালো করে প্র্যাকটিস করবা, কেননা এই পাঁচটা ধাপ অনেক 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 বেশি গুরুত্বপূর্ণ। এটা তোমার সিক্স ক্লাস নাইনে লাগবে, ক্লাস টেনে লাগবে, তারপর কলেজ লেভেলে লাগবে এবং অ্যাডমিশন লেভেলে এখান থেকে মাস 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 দুইটা তিনটা করে এমসিকিউ প্রত্যেক বছর আসে। ঢাকা বিশ্ববিদ্যালয় বলো, দেন হচ্ছে গুচ্ছ অধিভুক্ত বিশ্ববিদ্যালয় বলো, রাজশাহী বিশ্ববিদ্যালয় বলো, এগুলোতে তো অনেক বেশি আসে। ঢাকা বিশ্ববিদ্যালয় দুইটা না তো একটা কমন পাবা, বাট গুচ্ছ এবং হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যে ভর্তি পরীক্ষাগুলো থাকে না, এগুলো তো তিন চারটা করে এমসিকিউ আসে। তো that's why এটা এখনই যদি ক্লিয়ার করে নাও, তো অ্যাডমিশনে তোমাকে কে ঠেকাবে? অ্যাডমিশনে তো আমি আসছি, আরো ক্লাস নিবো, বাট এই বেসিকগুলো ক্লিয়ার করো, তাহলে অবশ্যই তোমরা ভালো কিছু করতে পারবে। ওকে, তো তো এই ছিল আমাদের ক্লাস। তো আশা করি তোমরা বুঝতে পারছো যে আমরা হিসাব সমীকরণের যে পাঁচটা আছে উপাদান, এই পাঁচটা উপাদান অবশ্যই প্রভাবিত করবে, তাহলে আমরা সেটাকে হিসাব সমীকরণ বলবো, যেটা আমরা এক্সাম্পলের সহিত একেবারে ক্লিয়ারলি বুঝলাম। আমি আবারও বলতেছি, যদি তোমাদের বোঝার সমস্যা হয় তাহলে প্রত্যেকটা জিনিস পার্ট পার্ট করে আস্তে করে খাতায় নোট করে লিখবা, তাহলে বুঝতে পারবা। যদি দেখে মনে করো যে তুমি শিখে যাবে এমন কিছু না, তোমার বেসিক ক্লিয়ার না থাকলে অবশ্যই তোমায় খাতায় প্র্যাকটিস করে শিখতে হবে। তো আমি আর বেশি কথা বলবো না, ধন্যবাদ তোমাদের সবাইকে। আশা করি আমাদের ক্লাসটা তোমাদেরকে ভালো লাগছে। ক্লাসটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো তোমাদের বন্ধুদের সাথে যাদের অ্যাকাউন্টিং এ বেসিক ক্লিয়ার নাই। ধন্যবাদ সবাইকে।